সবাইকে জন্মাষ্টমী অনেক অনেক অনেক। আমি এটা মেখে রেখেছি, এবার এগুলো হয়ে গেছে। হ্যালো, গুড আফটারনুন সবাইকে। লাইটটা জ্বালিয়ে দিই। আজকে জন্মাষ্টমী, সবাইকে জন্মাষ্টমী অনেক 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 শুভেচ্ছা। কৃষ্ণ জন্মাষ্টমী আজকে। তো আজকে আমি দুপুর থেকে ব্লগটা স্টার্ট করছি। আজকে শনিবার, এখন কটা বাজে? যাক, এটা তো বন্ধ হয়ে গেছে। ও, এখন পৌনে তিনটে বাজে। তো আমার জাস্ট আমি এক্ষুনি স্নান করে উঠলাম। আর আজকে জন্মাষ্টমী, আজকে আমার একটা ইনভিটেশন আছে। তো সকাল থেকে আজকে অনেক কাজ ছিল, যেহেতু জন্মাষ্টমী ছিল, তো আমি চাইছিলাম স্নান করার আগে সমস্ত কাজ সেরে নিতে। মানে তারপরে মানে আমি খেয়েও নিয়েছি আজকে স্নানের আগেই, যদিও নিরামিষ খেয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ আমি এতটাই ব্যস্ত ছিলাম। তো আমি চাইছিলাম যে ওগুলো আর কিছু অফিসিয়াল ডকুমেন্টেশনের কাজও ছিল, তো সেইগুলোকে সব শেষ করে নিয়েছি। করে নিয়ে আজকে আমি যেহেতু জন্মাষ্টমী আছে, তো আমার একটা এখানে যে যে ফ্রেন্ডসরা আছে তাদের বাড়িতে আর কি হচ্ছে, তো সেখানে আমি যাব। তো আমি বলেছি আমি কলার বড়া নিয়ে যাব, যেহেতু ব্যাঙ্গালোরে তাল পাওয়াটা ভীষণই মানে কষ্টকর। তাল পাওয়ার থেকেও বড় কথা, আগের বছর আমি একটা তাল পেয়েছিলাম, বেশ দুশো না তিনশো টাকা দিয়ে কিনেছিলাম, যাই হোক। বাট সেটা না আমাদের ওয়েস্ট বেঙ্গলের মতো নয়, মানে ভীষণ শক্ত, আমার করতে গিয়ে প্রচুর খাটনি হয়ে যায়। তাই যেটা ইজিলি পাওয়া যায় আমি সেটাই করবো, যাতে জিনিসটা ভালো হয়। তো আমি স্নান টান করে প্রথমেই আগে ওই কলাটাকে স্ম্যাশ করে ওটাকে আমি রেখে দিয়েছি, তোমাদের একটু পরে দেখাচ্ছি আমি আর কি কি দিয়েছি ওর মধ্যে সেটাও দেখাচ্ছি, তাহলে তোমরাও বাড়িতে ট্রাই করতে পারবে। ওটাও অনেকটা তালের বড়া কলার বড়ার মধ্যে হেল অ্যান্ড হেভেন ডিফারেন্ট, বাট তাও ওই আর কি, মানে দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো। তো যাই হোক, আর আজকে ব্যাঙ্গালোরটা একদম মানে কি বলবো, এই দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখেছ? তো এরকম পুরো দিনই চলতে থাকছে। মানে আজকে সকাল থেকে পুরো মেঘ করেছিল, একদম সকালবেলা একটু রোদ উঠেছিল, তাই আমি যেসব জিনিসগুলো আর কি কাচতে দিয়েছিলাম সেগুলো অ্যাটলিস্ট শুকিয়ে গেছে। আর এখন আবার শুরু হয়েছে। আর জানি না এবার আমার তো যেতে হবে সন্ধ্যাবেলা, তো আমি কী করে যাবো, বাট বড়া যখন বানাচ্ছি আমি যাবো। যাই হোক, এই যে আমি এটা মেখে রেখেছি। এবার বলি এটার মধ্যে কি কি দিয়েছি। এর মধ্যে আমি দিয়েছি পাঁচটা কলা, বেশ বড় বড় সাইজের কলা, পাঁচটা কলা দিয়েছি, এক কাপ আটা দিয়েছি, পাঁচ ছ চামচ চিনি দিয়েছি। আমি মিষ্টি বেশি পছন্দ করি না, আমার মনে হলো কলারও মিষ্টি আছে, তো সেজন্য আমি দিইনি। একটু জাস্ট পিঞ্চ নুন দিয়েছি, এক কাপ আটা দিয়েছি, হাফ কাপ সুজি দিয়েছি, আর হচ্ছে ওই হাফ কাপ মতো নারকোল কোড়া দিয়েছি। ব্যাস এইটুকুই দিয়েই আমি মেখে রেখেছিলাম। এবার এর কনসিস্টেন্সিটা চেক করব, বা তার আগে আমি এর মধ্যে যেটা দেব তার জন্য সেটা হচ্ছে, মানে যেটা দিলে আসলে স্বাদটাই চেঞ্জ হয়ে যায়, সেই জিনিসটা আমি এর মধ্যে দেবো। বাট সেই জিনিসও আমি খুঁজে পাচ্ছি না কিন্তু। আছে সব জিনিসই, বাট ওই আর কি একটু খুঁজতে হবে, খুঁজতে খুঁজতে যেটা আর কি হাতে পেয়ে যায়। তো যেটা দেবো বলছিলাম সেটা হচ্ছে মৌরি। এই মৌরি দিলে এর টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। আরও একটা জিনিস আছে, এটা আমি ইউটিউব থেকে দেখেছি। মৌরিটা আমি জানতাম কারণ মা দিত অনেক সময়, তো দেখেছি। আরও একটা জিনিস আছে যেটা আমি ইউটিউবে দেখলাম, সেটা হচ্ছে জায়ফল। এই জায়ফলটা আমি একটু ওখানে কুড়িয়ে দেবো। এবার এই দেখো এরকম, এবার এটাকে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মানে আমার মনে হচ্ছে এটা একটু ঠিক হয়েছে। তো এবার আমাকে কী করতে হবে, এর মধ্যে একটু দুধ দিতে হবে। আমি দুধ দিয়ে নিয়েছি, এবার এটাকে একটু ভালো করে মেখে নিতে হবে। দেখো এখানে তেল গরম হয়ে গেছে, এখানে আমার মিক্সার রেডি। তো এবার আমি ছোট ছোট করে দিয়ে দেবো। গ্যাসটা একটু কমিয়ে নিই, নাহলে পুড়ে যাবে, জানি না কেমন হবে। একটু ছোট ছোট করেই করছি। কি টেম্পটিং লাগছে না দেখতে ব্যাপারটা।
তো চলো এটা ভাজা হোক, তারপর তোমাদের দেখাচ্ছি। তো মোটামুটি আমি সব ভেজে ফেলেছি, এই দেখো। আর এটা হচ্ছে লাস্ট ব্যাচ, এটা হয়ে গেলেই আমার কলার বড়া রেডি। আমি একটা দুটো খেয়েও দেখেছি, ভালোই হয়েছে। একদম প্রথমে যেটা তখন আমি খেয়ে দেখেছি ঠিকই আছে, মিষ্টিটা একটু কম হয়েছে, আর আমি একটু মিষ্টিটা কমই খাই, মানে এইসব বড়া জাতীয় জিনিস বা এইসব জিনিসে আমার মনে হয় ন্যাচারাল যে মিষ্টিটা থাকে সেটাই আমার পছন্দ। তোমাদের কাদের কাদের বাড়ি তালের বড়া হচ্ছে একটু কমেন্টে জানাও। তালের বড়া আমার ভীষণ ফেভারিট, মানে কি বলবো, খুব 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 ফেভারিট, বাট কিছু করার নেই। এবার এগুলো হয়ে গেলে আমাকে রেডি হতে হবে, এবার যেতে হবে, আমাদের পুজো আছে সন্ধ্যাবেলা। এগুলো হয়ে গেছে, দেখো বেশ সুন্দর ফুলেছে কিন্তু। হুম হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিই। এবার এই জায়গাটা এই জায়গাটা আমি একটু পরিষ্কার করে নেব, তারপরে আমি নিজে একটু ফ্রেশ হয়ে ভালো করে রেডি হয়ে নেব, দিয়ে যাবো ওদের বাড়িতে। ওদের বাড়িতে গিয়ে আমি জানি না আমি ভিডিও করতে পারবো না কিনা, ওদের প্রবলেম নেই, বাট আমার প্রবলেম আছে, because I am little bit shy. আর মানে শাই মানে এরকম না আমি কথা বলি না, মানে এই যে ক্যামেরা ফ্যামেরা ধরে ক্যামেরা করবো এ করবো, বাট ছোটো ছোটো কিছু ক্লিপস নেওয়ার চেষ্টা করবো। মানে ক্যামেরা ভিডিও করার সাথে সাথে যেরকম আমি এখানে ঘরে একা আছি বলে ভিডিও করার সাথে সাথে তোমাদের সাথে কথাও বলছি, ওখান থেকে হয়তো আমি ওরকম ভিডিও নাও করতে পারি, পরে আমি ভয়েস ওভার দিয়ে দেবো। বাট হ্যাঁ, আমি চেষ্টা করবো যে ছোটো ছোটো কিছু ক্লিপস তোমাদের সাথে শেয়ার করতে। যাদের বাড়ি যাচ্ছি তার বউ ভীষণ আর্ট অ্যান্ড ক্রাফটে ভীষণই ভালো, তো ওর ঘরটাও খুব সুন্দর করে সাজানো, তো আমি চেষ্টা করবো তোমাদের সাথে শেয়ার করার। তো চলো এখন আমি ঝটপট আগে রেডি হয়নি, তারপর আজকে আমি একটা নতুন জামাও পরবো, তো চলো তখন তোমাদের সাথে শেয়ার করছি। Here I am, আমি রেডি হয়ে গেছি একদম যাওয়ার জন্য। এটা হচ্ছে আমার আউটফিট আর কানের দুল।
লিপস্টিক, যেটা আমি বলেছিলাম যে আমি লিপস্টিক আর মাস্কারা দিতে ভালোবাসি। তো যাই হোক, এটা আমার ফুল লুক, তোমাদের দেখাই। এটা কিন্তু আমার নতুন জামা নয়, আমি প্রথমে ভেবেছিলাম যে একটা নতুন কুর্তি পরবো, আর তারপরে দেখলাম যে এটা আমি অনেক দিন পরিনি, মানে অনেক বছর পরিনি। এটা I think দু হাজার তেইশে পুজোতে আমি কিনেছিলাম, আর তারপর আর পরা হয়নি। তো তাই ভাবলাম যে এখন এটা পরি। তো চলো, আমি পুরো একদম রেডি হয়ে গেছি। আর এবার যাওয়া যায় বাড়ির পাশেই, মানে হেঁটে হেঁটেই যাওয়া যাবে। আগে যখন আমি পিজিতে থাকতাম তখন আমাকে বাস চেঞ্জ করে আসতে হতো, বাট এখন তো ওটা নেই, তো আমি হেঁটেই যেতে পারবো। তো চলো, হয়ে গেছে, হুম লাইট অফ করে দিয়েছি। এবার যে তালের বড়াটা নিয়েছি, তো এটা আমি এরকম একটা কৌটোতে নিয়ে নিয়েছি। বাবা, আটকাচ্ছে না মুখটা, হুম আটকেছে। এবার আমাকে নিতে হবে যে এটা আমি কিসের মধ্যে নেব, আর ছাতাও নিতে হবে যেহেতু বৃষ্টি পড়ছে। ঠিক আছে, তো একটা ব্যাগ পেয়েছি, এই ব্যাগটাই নেব। এই যে ছাতা, তালের বড়া এগুলো ঢুকিয়ে নিয়েছি। চলো এবার হচ্ছে আমাদের বেরোতে হবে, নাহলে দেরি হয়ে যাবে। এখন অলরেডি কটা বাজে? অলরেডি ছটা বাজতে গেল, আর সাত মিনিট মতো বাকি আছে। চলো চাবি নিয়ে নিয়েছি, জানলা লাইটগুলো বন্ধ করে দিই, ইভেন জানলাটাও বন্ধ করে দিই, কারণ বৃষ্টি আসলে পুরো ভিজে যাবে। তো চলো আবার ওদের ওখানে গিয়ে দেখা হচ্ছে। মানে ওদের ওখানে আমি তো বললাম যে আমি চেষ্টা করবো ভিডিও নেওয়ার, তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। Bye bye. আমি এসে গেছি ওদের বাড়িতে, আর দেখো ঢুকেই দেখছি রাধাকৃষ্ণকে কি অসম্ভব সুন্দরভাবে ফুল দিয়ে সাজিয়েছে, এত সুন্দর লাগছে দেখতে, মানে কাছ থেকে তো আরও ভীষণ সুন্দর লাগছে, খুব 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 সুন্দর লাগছে। আমি বলেছিলাম না যে এখানে একজন আছে যা আর্ট অ্যান্ড ক্রাফটে ভীষণ ভালো, তো দেখো এগুলো সব ওর হাতের কাজ, কি সুন্দর না, ভীষণ সুন্দর ওর হাতের আঁকা, ভীষণ সুন্দর। ও হোম ডেকোরেরও ভীষণ বিভিন্ন আইটেম ও করে, খুব সুন্দর। দেখো ঘরটা কি সুন্দর করে সাজিয়েছে, ভীষণ সুন্দর লাগছে, ভীষণ সুন্দরভাবে সাজিয়েছে। আর এই দেখো এখানে এই অ্যাকোয়ারিয়াম, আর এই পাশে যে মূর্তিটা দেখছো ওটাও ও বানিয়েছে হাতেই। তারপরে এই পাশে দেখো একটা প্যাঁচা দেখা যাচ্ছে, হ্যাঁ এটাও কিন্তু ওই বানিয়েছে হাতে। কি সুন্দর না, ভীষণ সুন্দর লাগছে। তার নিচে একটা ছোটও আছে, কি কিউট না ছোটটা।
ভীষণ সুন্দর, ওর খুব ভালো হাতের কাজ। তো চলো এবার ঠাকুরকে ভোগও দেওয়া হয়ে গেছে। আর এই এত সব রান্না, এটা কিন্তু ওর নাম রিনি, রিনি একা হাতেই করেছে, ওর বড় হেল্প করেছে। আর এখানে আমাদের একজন দাদা আর বৌদি, যারা দুজন মিলে লুচি বেলছে, ওরা অ্যাকচুয়ালি ওকে হেল্প করে দিচ্ছে, না হলে ও এত কী করে পারবে। বেশ কয়েকজন লোকই এসেছিলো আর কি। তো এবার আমরা খেতে বসবো। এই দেখো ও আরও অনেক অনেক কিছু ছিল, বাট আমি এত কিছু নিইনি। আমি শুধু লুচি, পায়েস, ফুলকপির তরকারি, লুচি, এই তারপরে ওই যে কলার বড়া, সুজি, এইসবই নিয়েছিলাম। তারপরে আমি বাড়ি চলে এসেছি। তো এসে দেখছি আমার বাড়ির সামনেও একটা পুজো হচ্ছিলো, বাট এটা কী পুজো হচ্ছিলো আমি ঠিক বলতে পারবো না। এটা সাউথ ইন্ডিয়ানদের কোনো পুজো হবে। তো আমি চলে এসেছি বাড়িতে। আর এসে মানে এত খেয়েছি না, আমার মানে ভীষণ টায়ার্ড লাগছে। আর শুধু মানে খেয়েই আসেনি, তার সাথে ওরা আবার হাতে প্যাকও করে দিয়েছে।
মানে ওই লুচি যখন ভাজে তো তখন একটা স্মেল বেরোয়, ওই লুচির গন্ধে আমার গাটা কেমন গোলায়, তো তারপর আমি বেশি কিছু খেতে পারিনি। কি আলো তোমরা এখানে তো দেখতে পাচ্ছ না, আলো নেই একদম। ঠিক আছে, আমি দরজাটা খুলি, তারপর কথা হচ্ছে।
তো ঘরে এসে গেছি। আর এত খেয়েছি আমি যে আমার মানে মনে হচ্ছে একটু বসে থাকি, রেস্ট নিই, দেন তারপরে চেঞ্জ টেঞ্জ এসব করবো। তো আমার মনে হলো ভিডিওটা এখানেই শেষ করে দিই। তো আজকে জন্মাষ্টমীটা তো আমার খুব ভালো কাটলো। অনেকের সাথে দেখা হলো যাদেরকে আমি চিনি, অনেকের সাথে দেখা হলো যাদেরকে আমি চিনি না। তো খুব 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 ভালো কেটেছে। মানে আমার যেহেতু মানে পুজো আচ্ছারা দেখেছি, মানে ছোটোবেলা থেকে ভীষণ দেখেছি এরকম নয়, বাট আমার ভালো লাগে এরকম পুজো আচ্ছারা। আর আমরা যারা একটু বাড়ি থেকে দূরে থাকি, মানে এইসব সাইডে এরকম তো নয়, যেমন নর্মালি জন্মাষ্টমী বা এই গণেশ চতুর্থীটা যেরকম হয়, বাট জন্মাষ্টমী এরকম পুজো এখানে বা লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, এগুলো এরকমভাবে পুরোহিত ডেকে পুজো করা সম্ভব হয় না। তো সেক্ষেত্রে নিজেরাই তখন ইনিশিয়েটিভ নিয়ে আর কি গুছিয়ে টুছিয়ে নিজেদের মতো করেই পুজো করা হয়। তো আমার ভীষণ ভালো লাগে এগুলো। মানে মানে ভগবান যদি চান তো অবশ্যই আমি তার পুজো আমি আমার ঘরে করব। বাট এখন স্টিল যতক্ষণ না হচ্ছে তো ততক্ষণ তো অপেক্ষা করতেই হবে। যাই হোক, তো সব মিলিয়ে আজকে সন্ধেটা খুব ভালো কাটলো। আমি যা খেয়ে এসেছি ব্যাস ওটাতেই ওটাই আমার ডিনার হয়ে গেছে। তো এবার আমি একটু এডিট করব যাতে কালকে তোমরা একটা ভিডিও পাও। আর আশা করি তোমাদের সবার জন্মাষ্টমী খুব ভালো কেটেছে। আর সবাইকে শুভ জন্মাষ্টমী।
ব্যাস, that's all. চলো, দেখা হচ্ছে আবার কালকে একটা নতুন একটা ব্লগ নিয়ে, আবার অনেক গল্প হবে তোমাদের সাথে। Bye bye.